সুদানের রাজধানী দারফুরের পশ্চিম অঞ্চলের এল ফাশার শহরে ভয়াবহ হত্যাযজ্ঞ চালিয়েছে দেশটির আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্স বা আরএসএফ। শহরটি দখল করতে গিয়ে মাত্র তিন দিনে অন্তত দেড় হাজার মানুষকে হত্যা করেছে বাহিনীটি। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরা। জানা গেছে, আরএসএফের সেনারা সম্প্রতি এল ফাশার শহরটি সেনাবাহিনীর কাছ থেকে দখল করেছে। সুদান ডক্টর নেটওয়ার্ক বুধবার উনত্রিশ অক্টোবর জানিয়েছে, আরএসএফ এল ফাশার দখলের পর সেখানকার বেসামরিক মানুষ পালিয়ে যাওয়ার চেষ্টা করলে ভয়াবহ হত্যাযজ্ঞ চালায় সশস্ত্র গোষ্ঠীটি। দেশটির গৃহযুদ্ধ পর্যবেক্ষণকারী সংস্থা একে একটি সত্যিকারের গণহত্যা বলে উল্লেখ করেছে। সংস্থাটি বলেছে, বিশ্ব আজ যে গণহত্যা দেখছে সেটা দেড় বছরেরও বেশি সময় আগে এল ফাশারে ঘটে যাওয়া ঘটনারই ধারাবাহিকতা। সেই সময় বোম বর্ষণ করে অনাহারে এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মাধ্যমে চোদ্দ হাজার মানুষকে হত্যা করেছে আরএসএফ। দু হাজার তেইশ সাল থেকে আরএসএফ এবং সেনাবাহিনীর মধ্যে চলা গৃহযুদ্ধে হাজার হাজার মানুষ প্রাণ হারিয়েছেন, বাস্তুচ্যুত হয়েছেন এক কোটি কুড়ি লাখ মানুষ। এল ফাশার শহরটি ছিল রাজধানী দারফুরের সর্বশেষ শহর যেটি সেনাবাহিনীর নিয়ন্ত্রণে ছিল, কিন্তু সতেরো মাস অবরোধ আরোপ করে গত রোববার শহরটি দখল করেছে আরএসএফ। সুদানের সরকার জানিয়েছে, রবিবার থেকে বুধবার পর্যন্ত শহরটিতে দুই হাজার মানুষকে হত্যা করা হয়েছে।